ইউক্রেনে পশ্চিমা সেনা মোতায়েন করা হলে রাশিয়া সরাসরি তাদের টার্গেট করার হুমকি দিয়েছে। পুতিনের এই ঘোষণা ঘিরে এখন আন্তর্জাতিক রাজনীতিতে তৈরি হয়েছে নতুন ধাক্কা। তাহলে কি যুদ্ধ আরও ভয়াবহ দিকে মোড় নিতে যাচ্ছে?
শুক্রবার রুশ প্রেসিডেন্ট পুতিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইউক্রেনে যদি কোনো বিদেশি সেনা পাঠানো হয় তবে তারা হবে রাশিয়ার বৈধ লক্ষ্যবস্তু। এই সতর্কবার্তা এসেছে একদিন পর, যখন ফ্রান্সের নেতৃত্বে ২৬টি দেশ ইউক্রেনের নিরাপত্তার জন্য সৈন্য পাঠানোর প্রতিশ্রুতি দেয়। যদিও যুক্তরাষ্ট্রের ভূমিকা এখনও অনিশ্চিত, তবে পশ্চিমাদের এমন সিদ্ধান্তে রাশিয়া স্পষ্টতই ক্ষুব্ধ। ২০২২ সালে রাশিয়ার পূর্ণমাত্রার আগ্রাসনের পর থেকেই ইউক্রেন ও পশ্চিমা দেশগুলোর মধ্যে সামরিক সহযোগিতা বেড়েছে। মস্কোর দাবি, ইউক্রেন ন্যাটোতে যোগদানের প্রচেষ্টা এই যুদ্ধের অন্যতম মূল কারণ। ফ্রান্স, ব্রিটেন সহ পশ্চিমারা মনে করছে, আগের চুক্তিগুলোতে রাশিয়া বারবার প্রতিশ্রুতি ভেঙেছে। তাই এবার তারা রিঅ্যাসিওরেন্স ফোর্স পাঠানোর প্রস্তাব দিয়েছে, যাতে ভবিষ্যতে কোনো শান্তি চুক্তি হলে তা কার্যকরভাবে বাস্তবায়ন করা যায়। কিন্তু মস্কো বলছে, এই উদ্যোগ সরাসরি রাশিয়ার জন্য হুমকি।
বিশ্লেষকরা মনে করছেন, পুতিনের এই সতর্ক বার্তা পশ্চিমাদের উদ্দেশ্য করে এক ধরনের চাপ সৃষ্টি। ইউক্রেনে যদি সত্যি বিদেশি সেনা নামে, তবে তা যুদ্ধকে সীমিত পরিসর থেকে টেনে নিয়ে আসতে পারে আরও বড় আন্তর্জাতিক সংঘর্ষে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের অবস্থান এখনও পরিষ্কার নয়। ট্রাম্প শুধু বলছেন স্থলসেনা নয়, তবে অন্য সহায়তা, যেমন আকাশ থেকে সমর্থন দেওয়া হতে পারে। ফলে ইউক্রেন যুদ্ধ এখন এক নতুন মোড়ের দিকে এগোচ্ছে। সব মিলিয়ে প্রশ্ন দাঁড়াচ্ছে, ইউক্রেনে বিদেশি সেনা পাঠানো হলে কি সত্যি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, নাকি এটাই শান্তি প্রতিষ্ঠার নতুন কৌশল? আপনার মতে কোনটা হতে পারে, যুদ্ধের বিস্তার নাকি শান্তির সম্ভাবনা? কমেন্টে জানাতে ভুলবেন না।